সবাই জয়েন হয়ে যান। সবাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই ঝটপট জয়েন হয়ে যান। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম। সকলকে জানাই গুড নাইট, রাতের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? সবাই ঝটপট জয়েন হয়ে যাবেন আর স্ক্রিনে ডবল ট্যাপ লাইক করবেন। সবাই ঝটপট জয়েন হয়ে যাবেন আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করবেন। সবাই জয়েন হয়ে যান, অনেক দিন পর আসলাম এলবিতে, সবাই ঝটপট জয়েন হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমার তরফ থেকে আপনাদেরকে জানাই সালাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদেরকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল, অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের জন্য। তো সবাই ঝটপট জয়েন হয়ে যাবেন আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দেবেন।
অনেকদিন পর আসলাম এলবিতে। সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখানে আছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই ঝটপট জয়েন হয়ে যাবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বলবেন। অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। সবাই ঝটপট জয়েন হয়ে যাবেন আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করবেন। সবাই জয়েন হয়ে যান। মোহাম্মদ মিজান কণ্ঠের চ্যানেল টিভি নোয়াখালী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু, আলহামদুলিল্লাহ। আচ্ছা, thank you join হওয়ার জন্য। কেমন আছেন জানাবেন। সবাই ঝটপট জয়েন হয়ে যাবেন। মিজান ভাই কেমন আছেন? আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে জয়েন হওয়ার জন্য। সবাই জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভেচ্ছা রইল আপনাদের জন্য। সবাই ঝটপট জয়েন হয়ে যাবেন আর স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করবেন।
আপু বোরকা পরেছো, আমার অন্তরে জায়গা করে নিয়েছো বোন, তুমি অনেক ভালো। আচ্ছা, thank you. আচ্ছা, সবাই জয়েন হয়ে যান। সবাই জয়েন হয়ে যান আপু। আচ্ছা মিজান ভাই, খাওয়া দাওয়া করেছেন আপনি? আপনি খাওয়া দাওয়া করেছেন বলবেন। আজ থেকে তোমার লাইভে আমি আসব, বলো। দোলা ভাই কেমন আছে রে? ভালো আছি আল্লাহর রহমতে, সুস্থ আছি, অনেক অনেক সুস্থ আছি আল্লাহর রহমতে। জি। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। মনিটাইজেশন কি অবস্থা? আর কাছে গিয়েছে। আচ্ছা, আসসালামু আলাইকুম সোনিয়া ব্লগ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। কেমন আছেন বলবেন? আপু কার মাধ্যমে আমি গ্রুপে ঢুকেছিলাম ভুলে গেছি, আমার মাধ্যমে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি, সুস্থ আছি। আচ্ছা, সবাই ঝটপট জয়েন হয়ে যাবেন, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করবেন।
আচ্ছা, সবাই জয়েন হয়ে যান। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে জয়েন হওয়ার জন্য। আপু, এরপরে রেজিয়াকে ঢুকিয়েছি। ও আচ্ছা, thank you. আচ্ছা, সবাই ঝটপট জয়েন হয়ে যাবেন আর স্ক্রিনের ওপর ঝটপট লাইক করবেন। ইউটিউব লাইভ কি ফেসবুক লাইভের মতো? না, আমি এখনও লাইভ স্টার্ট করিনি। আমি এই ব্লগ ভিডিওগুলো আপলোড করি, গজলের ভিডিওগুলো আপলোড করি, তবে এখনও আমি লাইভ শুরু করিনি। তুমি আবার আমার ওপর অভিমান করে করো না। না না, করি না। কি করব ভাই রাগ করে? এই তো 2 দিন। রাগ করে কি করব ভাই জান? রাগ করলে তো আমার ক্ষতি, তাই না? আমি অনেকদিন পর এই আইডি থেকে লাইভে আসলাম, অনেকদিন আসিনি। আমি তোমার মাধ্যমে পরিচিত হতে পেরেছি, আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি। আচ্ছা, thank you.